নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো তোমাদের কাছে এইভাবে প্রেজেন্ট হয়ে বসার জন্য সরি চাইছি আমি, খুব দরকার সেজন্য আমি এলাম, না হলে এটাকে ওয়াশ করেই আমি আসতাম। দেখো আমি এইরকমভাবে শিব <laughs> মহাদেব সেজে চলে এসেছি। আমাকে দেখো তো আমাকে কীরকম লাগছে। এইরকমভাবে তোমাদের কাছে আসার জন্য সরি সরি, বাট আমি এটাকে ওয়াশ করেও আসতে পারতাম, বাট লেট হয়ে যাবে ভাবলাম না এটা করেই কি আছে, আমার কথা বলবো। আমার এই সুরাতটা দেখানো তো মেন উদ্দেশ্য নয়, আমার কথাটা বলা মেন উদ্দেশ্য, সেই জন্য আমি এইভাবেই চলে এলাম। তো ভিডিওতে ঢুকি, ঠিক আছে? ভিডিওতে ঢোকার আগে সবার প্রথমে বলি, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম যার ভিডিও দেখলে আমাদের দিন খারাপ যায় তার ভিডিওটা দেখলাম। কলিং বেল বাজলো, এক মিনিট। তো চলো বন্ধুরা চলে এলাম। দেখো আমার শুকিয়ে গেছে, আমার এই অবস্থাতেও আমাকে কাজ করতে ছুটতে হলো, কাজ করতে মানে দেখতে ছুটতে হলো, কথা বলতে ছুটতে হলো। তো এইভাবেই আমাকে চলতে হয়, এদিকে বিজনেস, এদিকে ঘর, এদিকে ভিডিও। তো অনেকক্ষণ বাদে এলাম আমি, তোমরা হয়তো ভাবছো এক্ষুনি চলে এলাম, অনেকক্ষণ বাদে এলাম। অনেকজনাই এসছিলো, তাদেরকে সব সেটেলমেন্ট করে তারপরে এলাম। তো যাই হোক, চলো ছাড়ো আমার কথা। তো আমি অ্যাকচুয়ালি কোনটা নিয়ে বলতে যাচ্ছিলাম ওটাই গেছি ভুলে, তো একটু মনে করে নিই তারপর বলছি, দাঁড়াও। তো চলো, হ্যাঁ আমি সকালবেলা ভিডিও দেখলাম, মনে হলো <laughs> ফরমাইশ ভিডিও, ফরমাইশ ভিডিও করেছে কে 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 না আদার দেন আমাদের হাওড়া শিয়ালদা। তো যাই হোক, হাওড়া শিয়ালদাকে নিয়ে আমার কিছু বলার নেই, সব বলে ফেলেছি, আর নতুন করে কিছু বলার নেই যে ওকে নিয়ে আর কি বলবো। এখন রেহেম হয়, শুধু রেহেম হয় যে ও নিজের গর্তটা কিভাবে নিজে খুঁড়ছে, এইটা দেখে আমার রেহেম হয়। যে অতি চালাকের যেমন গলায় দড়ি হয়, অতি দুঃসাহসিকতার পরিচয় কি হয় চাঁদু, তোমাকে দিয়ে যে এই তোকে দিয়ে যে লোকে দুঃসাহসিকতার পরিচয়গুলো করাচ্ছে, গর্তে কিন্তু তুই পড়বি, আর কেউ পড়বে না। আর যারা পড়ার তো পড়বে, তুই পড়বি, ঠিক আছে? যেই নোংরা কথাগুলো তুই অনবরত বলে চলিস এবং চলে যাচ্ছিস সবার সম্বন্ধে, আমি এই ওয়াইটিতে এসে এটাই রিয়ালাইজ করলাম, যারা নোংরা মানসিকতা রাখে, ঠিক আছে, তাদের নোংরামি যখন ধরা পড়ে যায় তখন নিজেদের নোংরামিটা ঢাকার জন্যে যে যারা এটাকে পাবলিক করলো বা যাদের দ্বারা এটা হলো তাকে মেলাইন করার জন্য উঠে পড়ে লাগে এবং তাকে আনতাবলি যা খুশি বসিয়ে দেওয়া যায়, আনতাবলি যা খুশি তার নামে বসিয়ে দেওয়া যায়। মানে নিজের নোংরামি, নিজের পরিবারের নোংরামি, নিজের নোংরামি, অসভ্যতামি, এইগুলো ঢাকার জন্যে যখন সামনে চলে আসে তখন সেগুলোকে ঢাকার জন্যে যা নয় তাই তার নামে অ্যালিগেশন লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
এটাই হচ্ছে দেখলাম আমি সেচায়ে, আমাদের সমাজে বলো, ওয়াইটিতে বলো, সব জায়গাতে আমি এটাই দেখলাম। তো আলটিমেট কি হয়? সত্যের জয় হয়, জয় হয়, তাই তো বন্ধুরা? আলটিমেট কি হয়? কেউ যদি অন্যায় না করে তার উপরে মানরায়কে ভগবান, হ্যাঁ, আর শয়তানের উপর মানরায়কে জম, শয়তানেদের ওপর মানরায়কে জম। তো এই হাওড়া শিয়ালদা আজকে অনেক বাট বকতে বসে গেছে, ন্যাচারালি যেমনও করে থাকে, আগেও করেছে তোমরা জানো, এখনও করে চলেছে। তো আমরা কি জানি, আমাকে কেউ করতে বললেই আমি করব, তার মানে কি হয়, যে করতে বলে সেও যেমন আমাদের লাতখোরকে বলেছিল যে তুমি এগুলো গোপন সূত্র মানে আমরা শুনেছি, তুমি বলো, তুমি বলো। এখন অপরাধী তো শুধু এক যে বলেছে সে তো হয় না, আমার মতে যে বলিয়েছে, যে গোপন সূত্রটা দিয়েছে তাকেও টানা হয়, তাকেও টানা হয়। তো আমার মনে হয়, আমি তো আর লয়ার নয়, আমি আমার যতটা মনে হয়, তো যাই হোক কম বেশি কিছু একটা হবে। তো আলটিমেট অনেক কিছু তোমরা কালকে ম্যাডামের লাইভ থেকে শুনেছো, ম্যাডাম ঢপ দেয়, তো তোমরা একটুখানি দেখবে তো যে কোথায় ঢপ দিয়েছে, যে যেগুলো হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ কি কি হয়েছে আর কি কি হচ্ছে, তাই না? আমার সাথেও কি কি হয়েছে। তো আমি বলবো যাদের সাথে যেটা হচ্ছে, মানে আমাদের এদিকে, আমাদের সাথে ম্যাডামের সাথে যারা জুড়ে আছে, ম্যাডামের সাথে যারা জুড়ে আছে তাদের সাথে যদি কিছু হয়ে থাকে ভয় না পাওয়ার জন্য আমি অনুরোধ করব। ভয়, কোনো ভয়ের কিছু নেই। আরে ভাই, ইয়ে ফেকো তামাশা দেখো, ইয়ে ফেকো তামাশা দেখো, আর এই যে দুষ্কৃতীদের বিনাশ করো, দুষ্কৃতীদের বিনাশ করো। তাও তো ম্যাডাম অনেক কম ইয়েতে এগুলো করে দেয় আমি জানি। তো কেউ যদি পিছনে লাগতে আসে ভয়ের কিছু নেই। আর চাকরি খাওয়া যাদের যা, মানে কি বলবো, তোমরা দেখেছো অলরেডি যে ম্যাডাম কি করতে পারে আর অন্যরা কি করতে পারে সেটা আমরা দেখবো, তাই না? তো একজনার সম্বন্ধে কিছু কানে এলো, কিছু কানে এলো, তো তাকে ভয় না পেতে বারণ করব, কোনো ভয়ের কারণ নেই। আরে আমার পিছনে কত কিছু হয়েছে তোমরা জানো না? আমাকে একবার কালনা থানায় ছোটালো, জানো তোমরা? আচ্ছা, তারপরে এদিক থেকে ফোন, ওদিক থেকে phone, false phone, real phone, কে এই মেল ওই মেল, কম নাজেহাল হয়েছি আমি এই ওয়াইটিতে, কম নাজেহাল হয়েছি। বললাম না, যা একটা পেমেন্ট পাওয়ার 3 ডবলের টাকা আমাকে খরচা করতে হয়েছে। করব, করব, এই যে কি বলে না, তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা, ডান্ডা মেরে ঠান্ডা করতে পিছু পা হটবো না ভাই, পিছু পা হটবো না। ভগবান যখন আমাকে এটা ক্ষমতা যেটুকু দিয়েছে, ঈশ্বর জানি যেটুকু দিয়েছে ভগবান, তাতে করে তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা ফর ইয়ের জন্যে, বাই কি বলে ওটাকে, প্রশাসন, বাই আইন মারফত। হ্যাঁ, তো তোমরা আগে আগে দেখবে অনেক কিছুই হবে, হচ্ছে, তো এতে ভয় পাওয়ার কিছু নেই। যদি অন্যায় কেউ কিছু না করে, যারা নিজেরা অন্যায় করে <laughs> কি বলবো আর, ও ভগবান ভগবান ভগবান, ভগবানকে ডাকা ছাড়া হাসা ছাড়া আমার আর কিচ্ছু আসছে না। এই যে হাওড়া শিয়ালদা, আসল কথা তোমরা জানো হাওড়া শিয়ালদার এইসব কিছু নেই, বাড়িতে কোনো ব্যাপার নেই, ওসব চাকরি বাদার কোনো ব্যাপার নেই। তো ভাবছে আমার আর কি করবে, আমার আর কি করবে। হ্যাঁ, কিছু লোক আছে তাদের কাছে ফোনে পয়সা চেয়ে নেব, হয়ে যাবে, তো আমি এগুলো করে নেব। তো চল কর, দেখ তোকে কতজন কতদিন কত টাকা হেল্প করতে পারে, সেটাও একটু দেখুক মানুষ, সেটাও একটু দেখুক মানুষ, তাই না? হ্যাঁ, মুখে যা আসছে বলে যাচ্ছিস না, যেমন আমাকেও বলেছিস অনেক কথা, প্রুভ করতে পারবি তো হাওড়া শিয়ালদা? প্রুভ করতে পারবি তো? সেই দম আছে তো? আছে তো? একটু বলিস তো যে আমাকে নিয়ে যে কথাগুলো তুই বলেছিস সেগুলো প্রুভ করতে পারবি তো? ম্যাডামকে নিয়ে যেগুলো বলছিস সেগুলো তো মিথ্যে বলছিস, সবাই তো দেখতে পাচ্ছে, সবাই আমরা দেখতে পাচ্ছি। আও ভক্তির কি হচ্ছে, আও কি বলে আরো আরো কারো কারো কত কতজনার কত কিছুই তো হয়ে গেছে, তোমরা তো জানো, তাই না? তোমরা তো জানো কতজনার কত কিছু হয়েছে। তো ম্যাডাম প্রথমে ওয়ার্নিং দেয়, সেই ওয়ার্নিং তুই শুনছিসই না, সেই ওয়ার্নিং তুই শুনছিসই না। তুই আগ বাড়িয়ে লোকের ভারত ইয়ে করার জন্যে আর কি বললি তুই, তোর লাতখোর ম্যাডামের মুখে এই ওই যে বললি শু করে না, শু করে না। হ্যাঁ, শু করতে এসছিল, শু করতে এসছিল জানিস তো, তার শু করার জায়গাটা ইয়ে করে দিয়েছে, কি যেন বলে ওই সেলোটেপ লাগিয়ে দিয়েছে ম্যাডাম, সেই জন্য শু করতে আসে না আর। এরপরে তোরটা মানে তোর মানে কি বলবো, মানে তোর যখন যতক্ষণ না ক্যান্সার হবে ততক্ষণ তুই টের পাবি না, তাই না? মানে প্রথমে কেটে গেলেও তুই টের পাস না, ঘা হয়ে গেলেও তুই টের পাস না, যতক্ষণ ওই জায়গাটা ইনফেকশন হয়ে ক্যান্সারে পরিণত না হয় ততক্ষণ তুই টেরই পাস না, তাই না? তাই না? আচ্ছা চল, তোকে আমি বলছি তুই করতে থাক, তুই যত বলবি যত করবি, আরে ভাই তাতেই তো সবার সুবিধা, তাতেই তো সবার সুবিধা, হ্যাঁ তাতেই তো সবার সুবিধা। তোকে ফরমাইশ করলো কেউ, আর তুই এখানে বসে বউ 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 করতে বসে পড়েছিস। তোর চোখ নেই, বা তোদের চোখ নেই, কান নেই, তোরা লাইভগুলো দেখিস না কি গতিবিধি কি হচ্ছে, কোথায় কি হচ্ছে? আজকে সেই মানুষটা কোথায় বলতো? দেখ গিয়ে যা, শোনগা শোনগা, যা চলে যাওয়া। তো তুই যেতে ভালোবাসিস, এদিক ওদিক যেতে ভালোবাসিস, যা না গিয়ে দেখায় কি হচ্ছে। হ্যাঁ, যেচে পড়ে মানে কি বলবো, ঝাড়, তুই কেন আছিস ঝাড়ে? তোর ব্যাপার হচ্ছে তাই। হাওড়া শিয়ালদা তোকে বলছি, তুই যা করছিস না, তুই যেটা করছিস সেটা হচ্ছে ঝাড় বা ঝাড়। তুমি কেন আছো ঝাড়ে? তুমি এসো আমার ঘাড়ে, তুই সেটা করছিস। আর তুই করতে ভালোবাসিস এগুলো, তুই করতে এগুলো ভালোবাসিস। তা তুই যদি ভাবিস যে অপোনেন্ট যারা আছে তোকে ছেড়ে দেবে, এটা ভেবে মূর্খতার পরিচয় দিস না রে। এটা ভেবে ভাবিস না যে তুই কোথাও ছুটবি না। তুই অবশ্য এই ছোটাছুটি করতে ভালোবাসিস আমি জানি, তো করবি, অসুবিধে নেই, করবি।
অনেক জায়গায় ছোটাছুটি করতেও হবে। আর তোর তো হয়তো ঘরের লোক তোকে নাকি কি বললি তুই, ম্যাডামের কোনো ঘরের লোকই নেই, তোর ঘরের লোক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো কেউ জানতামই না যে তোর ঘরের লোক আছে, যে লোকটা তোকে স্ক্রিপ্ট লিখে দেয়, তাই না? হ্যাঁ সত্যি, ম্যাডামের বাড়ির যে হাজবেন্ড, তার বরের স্ক্রিপ্ট লেখার দরকার পড়ে না, কারণ ম্যাডামের ভেজায় অনেক ঘিলু আছে। আর অন্যান্যদের বরেদের কাজ আছে, তাদের কাজ আছে বলে তাদের বউয়ের পিছনে এসে স্ক্রিপ্ট লিখে দেওয়া, কোথায় কোনটা বলতে হবে, কোথায় কমেন্ট ডিলিট করতে হবে, পিছনে বসে থাকার সময় নেই রে কারোর, কারোর হাজবেন্ডের নেই, একমাত্র তোর ছাড়া। তো তুই কেন ভাবিস যে তোর বাড়ির লোকটার মতো সব বাড়ির লোকটা এরকম বউয়ের ইউটিউবের ইনকামের জন্য এত পিছনে হাওয়া দেবে? ম্যাডামের যেটা এইখানে আছে না, সেটা তুই 10 জনম গড়াগড়ি করলেও তোর বাড়ির একটা মেম্বারের মাথাতেও সেটা আসবে না, বুঝতে পেরেছিস? তুই প্রুফ দিবি তো যে কোন পুলিশ স্টেশনে গিয়ে ম্যাডামকে চিনতে পারেনি? তুই বলেছিলিস না বিরিয়ানি খেতে খেতে, মনে পড়ছে? বিরিয়ানি খেতে খেতে বলেছিলিস না কেউ চেনেই না, ম্যাডামকে নিয়ে নোংরা কথা বলেছে, ওই যে বয়জফালা দিয়ে যে ওয়ার্ডটা আছে সেইটা বলেছে ম্যাডামকে, বলেছিলিস না? হ্যাঁ, সেগুলো প্রমাণ দিতে হবে না বল? শুধু মুখ দিয়ে বলে দিলেই হবে? শুধু মুখ দিয়ে বলে দিলেই হয় কথা? তার তো প্রুফ দিতে হবে। আর তোর ওই দিদিটা আছে না, যে উলঙ্গ দিদিটা, সেও অনেক কথা লাইভে বসে বসে বলেছে, জানিস তো? অনেক কথা লাইভে বসে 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 বলেছে। সে উলঙ্গতামি করবেও। হ্যাঁ, যেই ভিডিওটা পাবলিশ হয়ে গেছে একজনের থ্রুতে, সেইটা মানলাম তার পার্সোনাল পিক ছিল, কাউকে কোনো পুরুষকে দিয়েছিল, আমি মানলাম যে এই পার্সোনাল পিকটা তার এখানে প্রোভাইড করাটা হয়তো মেবি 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 ঠিক হয়নি, আমরাও মানা করেছিলাম, বাট সে শোনেনি, দিয়েছে। এটার জন্যে যদি কেউ কিছু করতে পারে তো করে নিক, তার জন্য সেও লড়বে, সেও লড়বে। বাট ওই পিকটা ছাড়া আর ইনস্টাতে বলো, হোয়াটসঅ্যাপ, এই সরি, এই কি যেন বলে, ফেসবুকে গিয়ে যাও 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 যাও, গিয়ে দেখে আসো, ওর থেকে কম কিছু ও নিজের মন থেকে দিয়েছে, এটা কেউ দেয়নি, ও নিজে দিচ্ছে, নিজে। যেই নোংরা, যেই নোংরা তার এক্সপ্রেশন, যেই নোংরাভাবে সে ভিডিও করে এবং পাবলিশ করে, ওইগুলো সব আছে, আছে, অসুবিধা হবে না। তো প্রুভ করতে হবে ভাই, প্রুভ করতে হবে তাকেও যে সে কেন দিয়েছিল, কি কারণে দিয়েছিল। দিতেই পারে, বাট যাকে দিয়েছিল, আমি আগের দিনই বলেছি, যাকে দিয়েছিল সেই কমপ্লেনার যদি সামনে আসে বা বলে যে কিছু বলে, আমি আর বেশি ভাঙিয়ে কিছু বললাম না, মুখটা থাকবে তো, মুখটা থাকবে তো। যদিও সম্মান বলে কিছু তার নেই, সম্মান মান সম্মান বস্তুটা লেখা মানে যে ওয়ার্ডটা সেটা তার ডিকশনারিতে নেই। যে নিজে উলঙ্গ হয়ে দেখাতে পারে এই সোশ্যাল মিডিয়াতে, ওই পার্সোনাল লোকটাকে দিয়েছিল সেটা আমি বাদ দিলাম, সেটা আমি সাইডে রাখলাম, সেটা একজনকে দিয়েছিল না দশজনকে দিয়েছিল, তো সেটা তো সময় বলবে, সেটা তো সময় বলবে। ওটা নিয়ে নিজে থেকে পার্সোনাল ছবি কাউকে দিয়েছিল, কোনো পুরুষকে দিয়েছিল, কিন্তু যেইগুলো ইনস্টাতে ফেসবুকে নিজের মস্তিষ্ক থেকে নিজে একদম পাবলিশ করছে, সেইখানে যে কমেন্টসগুলো আছে দেখে না তোমরা বলবে কি জাস্ট ওই লাইটের তলায় থাকা, জাস্ট লাইটের তলায় থাকা।
আর কিচ্ছু না। ওটা যে কোনো মানুষকে দেখাবে, বলবে যে এ তো ওইখানকার, এ তো ওইখানকার, জাস্ট লাইক এটাই বলবে। কোনো পাগল যদি না হয়, যদি মেন্টাল ডিসেবল কোনো ব্যক্তি না হয়, তাহলে সে তাই বলবে। তবে আমরা যারা জানি যে কোর্টে, আদালতে, প্রশাসনে নিশ্চয়ই কেউ ম্যাড বসে নেই, তাই না? নিশ্চয়ই কেউ মেন্টাল রিটার্ডেড মানুষ বসে নেই, সবাই সুস্থ মস্তিষ্কের মানুষ। তো যখন সেগুলো প্রোভাইড হবে তখন <laughs> কি বলবো আর, এর থেকে হাসা ছাড়ার কোনো উপায় নেই আমার, হাসা ছাড়া কোনো উপায় নেই। তো চলো, খুঁচিয়ে যারা ক্যান্সার বানাতে এসছে, তো ক্যান্সার বানাক, দেখুক কোথায় কিভাবে সারাতে পারে, সারাক, কোথায় কিভাবে সারাবে সারাক। তোমরাও দেখতে থাকো, আমরাও দেখতে থাকি। কিসমে কিতনা হ্যায় দম, কিসমে কিতনা হ্যায় দম। চলো জিও। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আমার এই শুকিয়ে গেল, আমাকে এখন স্নান করতে যেতে হবে। তারপরে আবার যদি ভিডিও করতে পারি তো করলাম, না হলে না করলাম। চলো টাটা, ভালো লাগলে পাশে থেকো।